অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, আমরা জাতি হিসেবে ব্যর্থ হতে আর চাই না। আমাদের তরুণরা জেগেছে, মানুষ জেগেছে। আমরা বৈষম্য ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর ঢাকাশ্বরী জাতীয় মন্দির পরিদর্শন শেষে তিনি এই কথা বলেন। তিনি আরও জানান, চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে তরুণদের অসাধারণ আত্মত্যাগের মাধ্যমে এই সম্ভব হয়েছে। তাদের লক্ষ্য ছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়া, যেখানে ছেলে মেয়ে নির্বিশেষে প্রতিটি নাগরিক সমান সুযোগ সুবিধা ভোগ করবে। ডাক্তার ইউনূস বলেন, আমরা এমন রাষ্ট্র গঠন করতে চাই যেটা পৃথিবীর জন্য দৃষ্টান্ত হবে। ধর্ম, বর্ণ, ভেদাভেদ ভুলে সবাই একসঙ্গে কাজ করবে। তিনি আরও বলেন, আমরা সবাই এক পরিবার, মতভেদ থাকবে, পার্থক্য থাকবে, কিন্তু জাতি হিসেবে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্য ভেঙে গেলে জাতি হিসেবে ব্যর্থ হয়ে যাব আমরা। প্রধান উপদেষ্টা নাগরিক অধিকারের প্রশ্ন তুলে বলেন, সংবিধানে যা লেখা আছে রাষ্ট্রকে তা নিশ্চিত করতে হবে। কেউ যেন বঞ্চিত না হয়, কেউ যেন অপমানিত না হয়। নাগরিক অধিকার হবে বাংলাদেশের মূল ভিত্তি। ধর্মীয় স্বাধীনতার প্রসঙ্গে তিনি বলেন, নিরাপত্তা বাহিনীর বেষ্টনীতে ধর্ম পালনের প্রয়োজন নেই। রাষ্ট্রকে এমন পরিবেশ তৈরি করতে হবে যেখানে মানুষ মুক্তভাবে নিরাপদ নিজের ধর্ম পালন করতে পারবে।